খোদার কসম, আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, শালা শুয়োর।
এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে চারজন তরুণীকে ধর্ষণের দায়ে থানায় ঢুকে মারধর করেছে কোটা আন্দোলনকারী এবং ভুক্তভোগী চার তরুণী। তবে হাসতে হাসতে ধর্ষণের অভিযোগ করেছে ভুক্তভোগী এক তরুণী, জানিয়ে চলছে সমালোচনা। কোটা আন্দোলনে ছেলেদের পাশাপাশি মেয়েরাও কার্যকরী ভূমিকা পালন করেছে। বর্তমানে শিক্ষার্থীরা দেশকে নিয়ন্ত্রণ করছে, ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করছে তারা। তবে ক্রমশই ক্ষমতার অপব্যবহার নিয়ে শিক্ষার্থীদের বিরুদ্ধে আঙুল উঠছে। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার নারীকে ধর্ষণের দায়ে সেই চার নারী নিজেই সেই ধর্ষকের বিচার করতে চাইলে এক ভিডিওতে দেখা যায় পুলিশের কাছ থেকে তারা অনুমতি নিয়ে অভিযুক্ত সেই তরুণকে মারতে যাচ্ছে। তখন এক সেনা সদস্য আইন নিজের হাতে তুলে নিতে বাধা দিলে ক্ষোভে ফেটে পড়েন ছাত্রীরা। আরেক ভিডিওতে দেখা যায় থানায় বসে সেই তরুণীরা হাসতে হাসতে দাবি করছেন তারা ধর্ষণের শিকার হয়েছেন এবং অভিযুক্ত যুবককে তারা যা যা লিখতে বলছেন তাই লিখতে হচ্ছে। কোথাও আপত্তি জানালে ছাত্রীরা উত্তেজিত হয়ে যাচ্ছেন, আর এটিকে ভালোভাবে নিতে পারেনি সাধারণ মানুষেরা। কেউ বলছেন একজন ছেলে কিভাবে চারজন মেয়েকে ধর্ষণ করতে পারে, আবার কেউ কেউ বলছেন ছেলেটাকে হয়তো কোনো কারণে ফাঁসানো হচ্ছে, মেয়েটিকে মেডিকেল টেস্ট করানো হোক, তাছাড়া বিচার ছাড়া ছেলেটিকেও তো ধর্ষক বলা যাবে না। প্রিয় দর্শক, পুরো ব্যাপারটি আপনার কাছে কি মনে হয়? সাজানো নাটক নাকি সে ধর্ষক এবং ধর্ষকদের সাথে এমনটাই হওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু।